Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। আজ থেকে 4-5 বছর আগেও কিন্তু কেউ বিশ্বাস করতে পারেনি যে ছাদ বাগানে এই পরিমাণে কমলালেবু, মাল্টা, মৌসুম্বি সমস্ত জাত হবে, আর সেটাও এত সুন্দরভাবে গাছে ধরবে এবং খেতে বাজারে যে কোনো মাল্টা মৌসুম্বির তুলনায় অনেক বেটার কোয়ালিটি হবে। এই ধরনের ফল আমরা ছাদ বাগানেই উৎপাদন করতে পারবো আর তার স্বাদ নিতে পারবো। আজকে কিন্তু ছাদ বাগানে সাকসেসফুলি আমরা কমলা, মাল্টা, মৌসুম্বির যত রকম জাত রয়েছে অনেক ভালো ভালো জাত ইজিলি গ্রো করতে পারছি এবং প্রচুর পরিমাণে ফলন সহজেই ছাদ বাগানে ধরাতে পারছি। কিন্তু সমস্যা আসছে এক জায়গায়, দীর্ঘদিন ছাদ বাগানে আমরা যখন গাছগুলোকে রাখতে যাচ্ছি, 2-3 বছর পরে গিয়ে কিন্তু অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, এগুলো মেনটেন করা যাচ্ছে না, আর ফলনও কিন্তু এর পরের বার অনেক উপরে আসবে। এটা ছাদ বাগানে একটা সমস্যা। গাছ ছাদ বাগানে করতে হলে অবশ্যই সেটা ডুয়ার্ফ নেচার হতে হবে, অর্থাৎ খাটো প্রকৃতির, খাটোর মধ্যে গাছটা চারপাশে ছড়িয়ে যাবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে। এই সমস্যার সমাধানের জন্য বর্তমানে আমরা আমাদের গাছগুলোকে কমফোর্টেবল রুটস্টকে ট্রান্সফার করছি, অর্থাৎ জাম্বুরা বা বাতাবি রুটের যে গাছ, এগুলো ভিগোরিয়াস গ্রোথের জন্য অনেকটা বড় হয়ে যাচ্ছে, 2-3 বছর পরে আর ছাদে রাখা যাচ্ছে না। এই কারণেই কিন্তু আমরা এবার ডুয়ার্ফ রুটস্টকে গাছগুলোকে গ্রাফট করছি। এর মধ্যে যেমন অ্যালিমো রয়েছে, C35 রয়েছে, ক্যারিজো রয়েছে, বিভিন্ন ধরনের রুটস্টক আমরা ব্যবহার করছি, যেগুলোতে ছাদ বাগানে গাছের ক্যানোপি ভলিউম অনেক বেটার হবে। ক্যানোপি ভলিউম বলতে বোঝায় গাছের আয়তনকে, অর্থাৎ গাছটা একদম ছাতার মতো চারপাশে গিয়ে বুশ একটা আকৃতি নেবে এবং চারপাশ দিয়ে ফল ঝুলবে, এরকম লম্বা হয়ে সোজা উপর দিকে চলে যাবে না। কিন্তু কমফোর্টেবল রুটস্টক বর্তমানে পাওয়া এবং সেই রুটস্টকের উপর গাছ গ্রাফটিং করে তৈরি করা, এটা একদমই নতুন, আর আমরা নতুনভাবে করছি জন্য এগুলো কিন্তু খুবই সীমিত পর্যায়ে করতে পারছি। অলরেডি বেশ কিছু গাছ আমরা কমফোর্টেবল রুটে নিয়ে চলে এসেছি আর বেশ কিছু চারা কমফোর্টেবল রুটে রেডি করেছি, কিন্তু এর চাহিদা অনেক বেশি থাকায় সেভাবে কমফোর্টেবল রুটে কিন্তু প্রচুর পরিমাণে চারা এট এ টাইম উৎপাদন করা সম্ভব নয়। অল্প কিছু চারা এই সময় গার্ডেনার ফ্রেন্ডে রেডি রয়েছে। যারা এই গাছগুলো কালেক্ট করতে চাইবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেখে নিই এই সময় কি কি ভ্যারাইটি কমফোর্টেবল রুটে গ্রাফটেড রয়েছে। আমরা কমলালেবু, মাল্টা, মৌসুম্বির সমস্ত সিলেক্টেড জাতগুলোকে অর্থাৎ টপ 10 ভ্যারাইটি সিলেক্ট করে বের করেছি, যে জাতগুলো এক্সট্রিমলি সফল এবং সেগুলোই কিন্তু কমফোর্টেবল রুটের উপর গ্রাফট করা হচ্ছে। অর্থাৎ এগুলো একদমই সিলেক্টেড জাত, এখানে আর কোনো রকম কোনো ডাউট নেই যে এগুলো আমাদের ছাদ বাগানে হবে কি হবে না বা মাঠ বাগানে হবে কি হবে না। অলরেডি সাকসেসফুল ভ্যারাইটি, ব্যাপক পরিমাণে ফলন, আর এগুলো যে কেউ নিয়ে যদি রোপণ করে দেন নিশ্চিন্তে একদম কম যত্নে গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন দেবে। এটা রয়েছে থাই টু ম্যান্ডারিন, গ্রাফটেড রয়েছে রংপুর লাইম রুটস্টকে। যেমনটা বললাম অলরেডি সাকসেসফুল একটি ভ্যারাইটি। এই হলো সেই থাই টু ম্যান্ডারিন। এটা কিন্তু জাম্বুরা রুটে রয়েছে। দেখুন কি পরিমাণে ফলন, এখানে এক থোকায় কমলালেবু হয়ে রয়েছে। নিচে যদি দেখেন আরো প্রচুর পরিমাণে কমলালেবু হয়ে রয়েছে, গাছটা ভরে কমলা হয়ে রয়েছে।
কিন্তু এর সমস্যা একটাই, টল নেচার। অর্থাৎ গাছটা দেখুন আমি এখানে কেটেছি, গাছটা দেখুন এভাবে বড় বড় ডালগুলো সব কেটে দেওয়া হচ্ছে, না হলে কিন্তু গাছটা 10-12 ফিটেরও উপরে চলে যেত। এত উপরে চলে গেলে আসলে ছাদ বাগানে মেনটেন করা কঠিন। এই কারণেই দরকার ডুয়ার্ফ রুটস্টক, যেটা ক্যানোপি ভলিউমটাকে সুন্দরভাবে করবে। অর্থাৎ গাছটা এতটা এসে একদম ছাতার মতো গোল চারপাশে ছড়িয়ে যাবে এবং প্রচুর পরিমাণে ফলন দেবে। দীর্ঘদিন আমরা ছাদ বাগানে একটা টবে বা ড্রামে গাছকে ইজিলি রাখতে পারবো এবং বছরের পর বছর একইভাবে গাছ ভরে ফলন নিতে পারবো। সেই কারণেই এই কমফোর্টেবল রুটস্টকে গাছগুলোকে নিয়ে আসা। এরপর আরো একটি কমলা লেবুর এক্সট্রিমলি সাকসেসফুল ভ্যারাইটি হলো আফ্রিকান ম্যান্ডারিন, অর্থাৎ এটা আফ্রিকান কমলা লেবু নামে পরিচিত। কমলা লেবুর সাইজটা যেমন বড় হয় তেমনই কিন্তু অত্যন্ত মিষ্টি খেতে, গাছে প্রচুর পরিমাণে ধরে। অসাধারণ সুন্দর একটি কমলা লেবুর জাত বিগত কয়েক বছর থেকে আমাদের ওয়েদারে একদমই সাকসেসফুলি হয়ে আসছে। এটা কিন্তু অ্যালিমো রুটস্টকে গ্রাফটেড রয়েছে। অর্থাৎ গাছের প্রবণতা যদি আপনারা দেখেন, নিচ থেকেই কিন্তু গাছটা বুশ হওয়া শুরু হয়ে গেছে। এই গাছটাকে কোনো রকম কোনো প্রুনিং দেওয়া হয়নি, তারপরও নিচ থেকে ডালপালা ছেড়ে চারপাশে ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু ছোটর মধ্যেই একটা গোল রাউন্ড একটা শেপ নিয়ে নেবে। এটাই এই রুটস্টকের বৈশিষ্ট্য। রুটস্টকের বেশ কিছু ফিচার রয়েছে, এই বিষয়ে আপনারা বিস্তারিত জানতে গুগলে সার্চ করতে পারেন। রুটস্টক ব্যবহার করা হয় ফলের কোয়ালিটি ডেভেলপ করার জন্য। ফলে অনেক সময় জুস শুকিয়ে যায়, সেই জুস অর্থাৎ ফলের রসটাকে ধরে রাখার জন্য, ফলের ওভারঅল কোয়ালিটি ডেভেলপমেন্ট এবং গাছের ক্যানোপি গঠন, ফলনের প্রকৃতি অর্থাৎ বেশি পরিমাণে ফলন ধরানো, এই সমস্ত কিছু করার জন্যই কিন্তু কমফোর্টেবল রুট ব্যবহার করা হয়। সব গাছের ক্ষেত্রে সবটা কমফোর্টেবল নয় বা সব ওয়েদারে সবটা সাকসেসফুল নয়। এটা কিন্তু আমাদের আবহাওয়া এবং গাছের নেচার বা গাছের টাইপ বুঝে আমাদের গ্রাফটিং এর জন্য রুট সিলেকশন করতে হয়। কমলা লেবুগুলো কিন্তু ছাদ বাগানে বর্তমানে অত্যন্ত ভালো হচ্ছে, এই কারণে অন্তত এক দুটা কমলা লেবুর জাত কিন্তু ছাদ বাগানে রাখা দরকার। একটা গাছে যে পরিমাণে কমলা লেবু হবে তা কিন্তু আপনার শখ বা চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট। জাস্ট একটা ট্রাই করে দেখতে পারেন। এর মধ্যেই একটা নতুন ভ্যারাইটি চলে আসলো, এটা হলো আভানা অ্যাপ্রিনো ম্যান্ডারিন। এটা একদমই নতুন ভ্যারাইটি, এটা কিন্তু এবছরে আমাদের প্রথম ফল এসেছে, আমরা প্রথম টেস্ট করেছি, যদিও রিভিউ এখনো দেওয়া হয়নি। এই সাইডেই গাছটা রয়েছে। আভানা অ্যাপ্রিনো ম্যান্ডারিনের রিভিউ খুব ফাস্ট আসবে এবং এটা আগামী দিনে অত্যন্ত জনপ্রিয় একটা ভ্যারাইটি হতে চলেছে। এটাও গ্রাফটিং করা রয়েছে অ্যালিমো রুটস্টকে এবং অ্যালিমো রুটস্টকের নেচারটা দেখুন, কোন রকম গাছে প্রুনিং দেওয়া হয়নি, অর্থাৎ সিকেচার লাগানো হয়নি। আর গাছটার গেটআপটা দেখুন, নিজে থেকেই কিন্তু একদমই ঝাঁকড়া হয়ে আসছে। বাতাবি রুটে এই ধরনের গাছ তৈরি করতে হলে কিন্তু আমাদের প্রুনিং দিতে হয়, ডাল কেটে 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 তারপর তৈরি করতে হয়, তারপরও গাছ সোজা উপর দিকে উঠে চলে যায়। কিন্তু এই রুটস্টক গুলোতে দেখছি ক্যানোপি ভলিউম অত্যন্ত ভালো হচ্ছে, অর্থাৎ গাছের শেপটা যত সুন্দর হবে ছাদ বাগানে দেখতেও কিন্তু ততটাই সুন্দর লাগবে, ততটাই আকর্ষণীয় লাগবে। আর ছোট গাছ হলে সেটা মেনটেন করা অনেকটাই সহজ। এরপর দেখে নিচ্ছি কমলা লেবুর আরো একটি জনপ্রিয় ভ্যারাইটি যেটা বর্তমানে সবচেয়ে ডিমান্ডে রয়েছে, এটা হলো সুইট ম্যান্ডারিন, গ্রাফটেড রয়েছে রংপুর লাইম রুটস্টকে। বর্তমানে এটা অত্যন্ত জনপ্রিয় একটি কমলা লেবুর জাত, কারণ এটা 12 মাস হয় এবং সবচেয়ে মিষ্টি কমলা লেবুর জাত। এটা সাইজে একটু ছোট হয় সাধারণ কমলা লেবুর থেকে, কিন্তু সবসময় হতে থাকে আর অত্যন্ত মিষ্টির জন্য একে ব্রিক্স 20ও বলা হয়। অর্থাৎ এমনটা বলা হয় যে ব্রিক্স মিটারে এর মিষ্টতা পাওয়া গেছে 20 মান পর্যন্ত।
যদিও আমি কখনো মেপে দেখিনি, মাপলে হয়তো বা এটা 15-16 অব্দি ম্যাক্স যেতে পারে। কমলা লেবুর পর আমরা এবার দেখে নিচ্ছি মাল্টার একটি সেরা ভ্যারাইটি, একদম নতুনত্ব একটা ভ্যারাইটি। এটা হলো মরক্কন মাল্টা, গ্রাফটেড রয়েছে রংপুর লাইম রুটস্টকে। এটা একদম ইয়েলো মাল্টার একটি জাত, হলুদ কালারের হয়, সাইজে অনেকটা বড় হয়, অত্যন্ত জুসি একটি ভ্যারাইটি। মাল্টার একটি extremely successful variety. Rangpur lime রুটস্টকে grafted চারা আপনারা এই সময় Gardener Friend থেকে কালেক্ট করতে পারবেন। এরপর আছে কমলা লেবুর আরো একটি নতুন জাত, এটা হলো emperor mandarin. Emperor mandarin grafting রয়েছে অ্যালিমো রুটস্টকে। প্রত্যেকটা গাছের সাথে ট্যাগ আছে, ট্যাগের নাম মেনশন করা রয়েছে এবং নামের পাশে ব্র্যাকেটে মেনশন করা রয়েছে কোন রুটস্টকে সেই জাতটি গ্রাফটেড রয়েছে। অর্থাৎ ভুলের কোনো জায়গা নেই, 100% সঠিক জাতই আপনারা Gardener Friend থেকে কালেক্ট করতে পারবেন। এটাও মরক্কন মাল্টা। তারপর এদিকে রয়েছে মরক্কন ক্লেমেন্টাইন। বর্তমানে ক্লেমেন্টাইনটা কিন্তু অত্যন্ত জনপ্রিয় হচ্ছে। মরক্কন মাল্টার মতো মরক্কন ক্লেমেন্টাইনও একটা জাত। এটা কমলা লেবুর মতো হয়, আপনার একদম লালচে বর্ণের ফলটা হয় ম্যাচুরিটির সময়, অত্যন্ত সুন্দর লাগে দেখতে। এবছর এই জাতটি সফলতা পেয়েছে। মরক্কন ক্লেমেন্টাইন কিন্তু আপনারা ছাদ বাগানে করতে পারেন, যখন ম্যাচিওর ফল গাছে ধরে থাকে অপূর্ব সুন্দর লাগে। এদিকে রংপুর লাইম রুটস্টকে গ্রাফটেড আরো একটি চারা থাইটু কমলা লেবু। প্রত্যেকটা গাছেরই কিন্তু আকার আকৃতির শেপ যথেষ্ট পরিমাণে ভালো। এদিকে আবার যদি দেখি, এদিকে রয়েছে সিটং ম্যান্ডারিন অ্যালিমো রুটস্টকে গ্রাফটেড। এটাও কিন্তু এক্সট্রিমলি সাকসেসফুল একটা ভ্যারাইটি। এই গাছটা দেখাচ্ছি, এখানে পিছনেই রয়েছে এই যে ম্যান্ডারিনের জাতটা, এটা হলো সিটং ম্যান্ডারিনের ফলন যদি দেখেন, দেখুন কি পরিমাণে ফল হয়ে আছে, গাছ ভরে সুন্দরভাবে ফলন হয়ে আছে। কিন্তু এরও ওই একটাই ড্রব্যাক, মানে প্রথম 1-2 বছর অবধি তো ঠিক আছে, কিন্তু তারপর গিয়ে গাছটা দেখুন কোথায় চলে গিয়েছে। 10 ফিট পিলার, 10 ফিট অবধি গাছ চলে গিয়েছে। এটাও কিন্তু প্রুনিং করে কন্ট্রোল করা যাচ্ছে না, উপরের দিকে সব ডাল কেটে দিচ্ছি, তারপরও কিন্তু গাছটা সোজা উপরের দিকে চলে যাচ্ছে। যতটাই চেষ্টা করছি বুশ করে একটা লিমিটে রাখার, কিন্তু তারপরেও লিমিট ক্রস করে যাচ্ছে গাছের বয়স বাড়ার সাথে সাথে। অ্যালমো রুটস্টকে বেশিরভাগই আমরা কমলা লেবুর জাতগুলোকে গ্রাফট করেছি। এটা দেখুন, এটা হলো আফ্রিকান ম্যান্ডারিন, যেটা বললাম একদম বড় সাইজের একটা কমলা লেবু, অত্যন্ত অ্যাট্রাকটিভ দেখতে, অত্যন্ত মিষ্টি একটি ভ্যারাইটি, সুন্দর একটি জাত আফ্রিকান ম্যান্ডারিন। এই জাতটা কিন্তু অলরেডি সাকসেসফুলি বেশ কয়েক বছর ধরে আমাদের এখানে হচ্ছে। যে কেউ নিঃসন্দেহে চোখ বন্ধ করে এই গাছটি লাগিয়ে দিতে পারেন। এই গাছটি আপনাকে এক্সট্রিম ভালো একটি রেজাল্ট দেবে। এরপর আরো একটি সাকসেসফুল কমলা লেবুর জাত নেপালি ম্যান্ডারিন। এবছর কিন্তু মালটার থেকে কমলার দিকে আমার আগ্রহটা অনেকটাই বেশি, এই কারণে কমলা লেবুর জাতগুলোকে বেশি পরিমাণে গ্রাফটিং করেছি কমফোর্টেবল রুটস্টকের উপর, কারণ কমলা লেবুগুলোই কিন্তু হাইটে অনেক বেশি বেড়ে যায়। মালটা মৌসুম্বিকে তবু প্রুন করে একটা কন্ট্রোলে রাখা যায়, কিন্তু কমলা গাছগুলো বেশিরভাগেরই নেচার হলো সোজা উপরের দিকে বড় হয়ে যাওয়া। এই কারণে এগুলোকে কমফোর্টেবল রুটে আনা সবচেয়ে বেশি জরুরি। এটা নেপালি ম্যান্ডারিন একটা অত্যন্ত ভালো জাত, এটারও রিভিউ দেওয়া আছে, এটা অলরেডি সাকসেসফুল একটা ভ্যারাইটি। আপনারা গার্ডেনার ফ্রেন্ডের চ্যানেলে পুরনো ভিডিও দেখতে পারেন। নিঃসন্দেহে এই জাতটি ছাদ বাগানে রোপণ করতে পারেন, অত্যন্ত টেস্টি একটি কমলালেবুর জাত। পাশাপাশি দেখুন আরো একটি নেপালি ম্যান্ডারিনের গাছ রয়েছে, এটাও এলএমও রুট স্টকে গ্রাফটেড, এটাও এলএমও রুট স্টকে গ্রাফটেড। এবার অনেক বন্ধুরা বলছেন গাছের পাতা এভাবে হলুদ হচ্ছে। গাছের পাতা এভাবে হলুদ হচ্ছে মানেই এই পাতাগুলো ঝরে যাবে এবং এই গাছে নতুন করে ফ্লাওয়ারিং চলে আসবে, গাছে নতুন পাতা আসবে, তার সাথে ফ্লাওয়ার বাডসও নিয়ে চলে আসবে। আর এই গাছটার পাতা হলুদ হয়নি মানে এতে কিন্তু ফ্লাওয়ারিং আসবে না। যদিও এই গাছটার বয়স কম, এখনো গ্রাফটিং থেকে বয়স 1 বছর বা তারও 1-2 মাস কম, এই গাছটায় ফল টেকার সম্ভাবনা কম। তবুও যেহেতু ফ্রুটেড গাছের সায়ন কেটে আমরা গ্রাফটিং করে থাকি, তাই ছোট গাছেও কিন্তু গাছ ভরে ফল চলে আসে। কমফোর্টেবল রুটস্টকে গ্রাফটেড গাছের পরিমাণ কিন্তু খুবই কম, একদমই লিমিটেড সংখ্যায় গাছ আমরা প্রথম পর্যায়ে গ্রাফটিং করতে পেরেছি। এই সময় আমরা যারা শৌখিন বাগানি বা অ্যাডভান্স বাগানি রয়েছি বা নার্সারিয়ান রয়েছি, তারা কিন্তু অলরেডি কমফোর্টেবল রুটের উপর অনেক দূর এগিয়ে গিয়েছি। এবার পালা যারা ছাদ বাগানি রয়েছেন বা শৌখিন পর্যায়ে করেন, তারাও কিন্তু অল্প কিছু গাছ কমফোর্টেবল রুটে করে দেখতে পারেন। এর ক্যানোপি ভলিউম কেমন হচ্ছে, গাছের গ্রোথ কেমন হচ্ছে, ফলন কেমন হচ্ছে, আশা করি আপনারা নিরাশ হবেন না। এই সময় কমফোর্টেবল রুটে যারা গাছ কালেক্ট করতে চাইবেন, অর্থাৎ বিগত বেশ কয়েকদিন থেকে প্রচুর মেসেজ আসছিল কমফোর্টেবল রুটে গাছের জন্য, যারা কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, সম্পূর্ণ লিস্ট আপনাকে ফরওয়ার্ড করে দেওয়া হবে। মোটামুটিভাবে 10টি জাত এই সময় গার্ডেনার ফ্রেন্ডে রেডি রয়েছে। আপনার সম্পূর্ণ ঠিকানা লিখবেন, আপনার ঠিকানায় অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো সযত্নে পাঠিয়ে দেওয়া যাবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।